মক্কার দেওয়ালের ভেতরে পাথর লাগানো নিয়ে সমস্ত মানুষের জন্য সমস্ত মানুষের ভেতরে মারামারি ঝগড়া শুরু হয়ে গেল। বিশ্ব নবী মসজিদে নববীর ভেতরে নামাজ আদায় করার পরে দেখতেছেন সমস্ত মানুষেরা পাথরটাকে লাগানো নিয়ে মারামারি ঝগড়া শুরু করে দিয়েছে। এই মক্কার ভেতরে সম্ভ্রান্ত পরিবারের মানুষেরা ডাকতে বলতেছে, আমি পাথরটাকে লাগাবো। আর একটা দল ডাকতে বলতেছে, না না, আমি পাথরটাকে লাগাবো। এরকম নিয়ে যখন মারামারি শুরু হয়ে গেল, বিশ্ব নবী ডাক দে বলে, এ সবার সমস্ত সাহাবাই কেরাম, তোমরা ভালো করে শুনে রাখো, আমি বিশ্ব নবী তোমাদের ফাইসালা করে দিতেছি। আর বিশ্ব নবী রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন নিয়ামত, বিশ্ব নবী একজন সত্যবাদী ছিল। কাফেরেরা বিশ্ব নবীকে না মানলেও এটা তারা অবশ্যই মানত যে বিশ্ব নবী উত্তম ফাইসালা করে দিতে পারে। আল্লাহু আকবার। বিশ্ব নবী উত্তম ফাইসালা করে দিতে পারে। সমস্ত মানুষেরা কাফের মুশরিক এক বাক্যে সেটা মানত। বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, এ সাহাবাই কেরাম, তোমরা শুনে রাখো, মক্কা মদিনার সমস্ত মানুষ তোমরা শোনো, আমি বিশ্ব নবী ফাইসালা করে দিচ্ছি। তোমাদের প্রত্যেকের জন্য আমি একটা উত্তম ফাইসালা আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দিতেছি। আর সেই উত্তম ফাইসালা হচ্ছে, তোমরা একটা রুমালকে তাড়াতাড়ি বিছিয়ে দাও। রুমালকে বিছানো হলো, এই রুমালের উপরে আসওয়াদ পাথরকে রাখা হলো। আর এই পাথরটাকে সম্ভ্রান্ত পরিবারের চারজন ব্যক্তিকে নেওয়া হলো পাথরটাকে ধরার জন্য। চারজন ব্যক্তিকে বিশ্ব নবী নিলেন। চারজনকে সঙ্গে নিয়ে চারটা রুমালের কোনাগুলো ধরিয়া বিশ্ব নবী পাথরটাকে রেখে দিলেন। মক্কার ভেতরে পাথরটাকে স্থাপন করা হলো। বিশ্ব নবী উত্তম ফাইসালা করে দিলেন। এই পাথরটা রাখার পর আর কারো মধ্যে মারামারি ঝগড়া ছিল না। বিশ্ব নবী আমাদের জন্য উত্তম ফাইসালাকারী, পশু পাখির জন্য উত্তম ফাইসালাকারী। এই বিশ্ব নবী রবিউল আউয়াল মাসে দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছে। এই মাসে বিশ্ব নবী আমাদের সামনে এসেছে। এই জন্য আমাদেরকে বিশ্ব নবীর জন্য একদিন করে রোজা থাকা লাগবে। জোরে বলেন কয়দিন? একদিন করে রোজা থাকতে হবে। যারা বিশ্ব নবীকে ভালোবাসে তারা প্রত্যেক সোমবার করে একটা করে রোজা থাকবে। একটা করে রোজা বিশ্ব নবী প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রমজানের একটা করে রোজা থাকতেন। রমজানের রোজা আসার আগে বিশ্ব নবীর কাছে তিনটে রোজাকে ফরজ করা হয়েছিল। জোরে বলেন কয়টি? তিনটে রোজা বিশ্ব নবীর উপরে ফরজ করা হয়েছিল। বিশ্ব নবী তিনটি করে রোজা থাকতেন। সমস্ত সাহাবায়ে কেরামেরা বিশ্ব নবীর সাথে এসে বিশ্ব নবীর সাথে তিনটি করে তারা রোজা থাকতেন। তিনটি রোজার ভেতরে বিশ্ব নবী একটা রোজা থাকতেন নিজের জন্ম হিসাবে। রবিউল আউয়াল মাসে বিশ্ব নবী জন্মগ্রহণ করেছে, এই খুশিতে বিশ্ব নবী একটা করে রোজা থাকতেন। আর এই একটা রোজা বিশ্ব নবী বলে, যদি আমার উম্মতের কষ্ট না হয়ে যেত তাহলে এই সোমবার বৃহস্পতিবার এই দুইটা রোজা আমার উম্মতের উপরে ফরজ করা হতো। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী কোনো সপ্তাহের ভেতরে বৃহস্পতিবার সোমবার দিন রোজাকে মিস দিতেন না। এই রোজাগুলি আপনি আমি দুনিয়ার বুকে যদি থাকি, বিশ্ব নবী জানা দেয় ওই ব্যক্তিকে আমি আল্লাহ নিজে সুপারিশ করে জান্নাতে দিয়া দিব, জান্নাতের সুন্দর নিয়ামতের ভেতরে প্রবেশ করবে। আমি বিশ্ব নবী তাকে সুপারিশ করে জান্নাতে দিয়া দিব। যেই ব্যক্তি আমি নবী জন্ম হিসাবে খুশি হয়ে একটা করে রোজা থাকবেন। বিশ্ব নবী সোমবার দিন রোজা থেকেছেন, আবার এই সোমবার দিন বিশ্ব নবী জন্মগ্রহণ করেছেন। আল্লাহু আকবার। শুধু জন্ম নয়, বিশ্ব নবী এই সোমবার দিন ইন্তেকাল করে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। বিশ্ব নবী জানা দেয়, মক্কা থেকে মদিনায় যখন আমি হিজরত করে গেলাম, সেই দিনের নামটাও ছিল সোমবার দিন। আল্লাহ আসমান থেকে আমার উপরে যখন কোরআনকে নাজিল করে দেয়, এই দিনের নামটাও ছিল সোমবার দিন। আল্লাহু আকবার। এই দিনের নামও ছিল সোমবার দিন। বিশ্ব নবী আরো জানা দেয়, যুদ্ধের ভিতরে যখন আমরা যাইতাম, বেশিরভাগ যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, বেশিরভাগ যুদ্ধে কাফেরদেরকে পরাজিত করেছি। যখন কাফেরদেরকে পরাজিত করেছিলাম, যেই যেই যুদ্ধের ভিতরে আমরা বিজয় হয়েছিলাম, প্রত্যেকটা বিজয়ের যুদ্ধের দিন ছিল সোমবার দিন। আল্লাহু আকবার বলেন। তাহলে এই সোমবার দিনের ফজিলত আছে, বৃহস্পতিবার দিনের ফজিলত আমার নবীর কাছে বেশি। যেহেতু রবিউল আউয়াল মাস চলে যাইতেছে, প্রত্যেকটা মাসের সোমবার দিন বিশ্ব নবী রোজা থাকতেন। আপনি আমি দুর্বল বান্দা, আমরা যদি প্রত্যেক মাসের সোমবার দিন করে রোজা থাকতে পারি, প্রত্যেক সপ্তাহে নাও থাকতে পারলে প্রত্যেক মাসে যদি একটা করে রোজা থাকতে পারি, বিশ্ব নবী জানা দেয় যেই ব্যক্তি প্রত্যেক মাসে সোমবার দিন একটা করে রোজা থাকতে পারবে, আমার নবী তার পিছনে যত সগীরা গুনাহগুলো আছে আমার আল্লাহর কাছে সুপারিশ করে তার সমস্ত সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার বলে। তাহলে আমরা সকলে একটা করে রোজা থাকবো ইনশাআল্লাহ। কারণ বিশ্ব নবী দুনিয়ার বুকে না আসলে এমন রহমত পাওয়া যেত না। জান্নাতের প্যান্ডেলে বিশ্ব নবী বসা, সমস্ত মানুষেরা দাঁড়িয়ে আছে, বিশ্ব নবী জান্নাতের প্যান্ডেলে ঢুকে না। ফেরেশতারা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আপনি জান্নাতে কেন ঢোকেন না? আপনি জান্নাতে না ঢুকলে তো আপনার উম্মতেরা জান্নাতে ঢুকবে না। পৃথিবীর বুকে যত নবীকে পাঠানো হয়েছে, কোনো নবী কখনো জান্নাতের ভেতরে ঢুকবে না আপনি যদি না ঢোকেন। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী জানায়া দিলেন ফেরেশতারা রে, আমি তো জান্নাতের প্যান্ডেলে তখনই ঢুকবো যখন দেখব আমার উম্মত আর জাহান্নামে নাই, সব উম্মতগুলো জান্নাতের ভেতরে ঢুকে গিয়েছে, তখন আমি বিশ্ব নবী জান্নাতের প্যান্ডেলে ঢুকবো। আমার আল্লাহ তাআলা ফেরেশতাকে নাজিল করে দিলেন। ফেরেশতা এসে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাতে না ঢোকেন তাহলে জাহান্নামে আপনি চলে যান। জাহান্নামের ভেতরে যাওয়ার পরে আপনার যত উম্মত জাহান্নামের ভেতরে রয়েছে সমস্ত জাহান্নামবাসীদেরকে খুঁজে বাহির করে করে আপনি নিজে হাত দ্বারা তাদেরকে জান্নাতের প্যান্ডেলে ঢুকায় দেন। বিশ্ব নবী জাহান্নামে চলে গেল। সমস্ত উম্মতদেরকে খোঁজাখুঁজি করে যার ভিতরে সর্ষের দানা পরিমাণ ঈমান রয়েছে তাদেরকে আমার মায়ার নবী বাসিয়া বাসিয়া বাহির করিয়া সুন্দর করে জান্নাতের প্যান্ডেলে ঢুকায়া দিল। বিশ্ব নবী এবার জান্নাতের প্যান্ডেল থেকে বাহির হওয়ার পর আমার আল্লাহ তাআলা একদল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ফেরেশতা তোমরা এবার জাহান্নামে চলে যাও। আমার নবী জাহান্নামে খোঁজাখুঁজি করেছে, এর ভেতরে হয়তো দু একটা মানুষ আবার সারা পড়ে গিয়েছে, এমনও হইতে পারে বিশ্ব নবীর চোখে ওইটা পড়ে নাই। তোমরা তাড়াতাড়ি চলে যাও, তোমরা খোঁজাখুঁজি করে যাদের অন্তরে সর্ষের দানা পরিমাণ ঈমান রয়েছে তাদেরকে ছাঁটায় বাছাই করে তুমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দাও। ফেরেশতারা জাহান্নামে চলে যায়। জাহান্নামের ভেতরে যত গুনাহগার বান্দাগুলো রয়েছে তাদেরকে বিশ্ব নবীর কথা মতো ফেরেশতারা ছাঁটাই বাছাই করে তাদেরকেও জান্নাতে ঢুকিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। আমাদেরকে এমন একজন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে যিনি পৃথিবীর বুকে সবচাইতে শ্রেষ্ঠ নবী, যিনার মতন নবী আর পৃথিবীর বুকে কোথাও পাওয়া যাবে।